বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানতে পারব কোন কোন কারণে রোজা ভেঙে যায়। পানাহার করা। সুবেহ সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত কোনো কিছু খেলে বা পান করলে রোজা ভেঙে যাবে। রাত আছে মনে করে সুবেহ সাদিকের পরে সাহরি খেলে রোজা ভেঙে যাবে। সূর্যাস্ত হয়ে গেছে মনে করে ভুলে সূর্যাস্তের পূর্বেই ইফতার করলে রোজা ভেঙে যাবে। কাউকে জোরজবরদস্তি করে পানাহার করানোর কারণেও রোজা ভেঙে যায়। রোজার কথা স্মরণ থাকা অবস্থায় কুলি করা কিংবা নাকে পানি দেওয়ার সময় কণ্ঠনালীর মধ্যে পানি পৌঁছে যাওয়ার ফলে রোজা ভেঙে যাবে। বৃষ্টি বা বরফের টুকরো খাদ্যনালীর ভেতরে চলিয়া গেলে রোজা ভেঙে যাবে। ইচ্ছাকৃতভাবে বমি করলে রোজা ভেঙে যায়, অথবা বমি আসার পর তা গিলিয়া ফেললে রোজা ভেঙে যাবে। স্ত্রী সহবাস বা স্ত্রী মিলন করা। রোজা থাকা অবস্থায় স্ত্রীর সাথে সঙ্গম করলে বীর্যপাত হোক বা না হোক, উভয় ক্ষেত্রেই রোজা ভেঙে যাবে। যদি কেউ রাত আছে ধারণা করে স্ত্রী সহবাসে লিপ্ত হয়ে যায়, অতঃপর সুবহে সাদিকের কথা জানতে পেরে তৎক্ষণাৎ সহবাস থেকে বিরত হয়ে যায়, তবুও রোজা ভেঙে যাবে। হস্তমৈথুন করলে রোজা ভেঙে যাবে। ভুলে কোনো কিছু খাওয়া বা পান করার পর রোজা ভেঙে গেছে মনে করে আবার ইচ্ছাকৃতভাবে কোনো কিছু খাওয়া বা পান করলে রোজা ভেঙে যাবে। কাঠ, লোহা, কাগজ, পাথর, মাটি, কয়লা ইত্যাদি অখাদ্য বস্তু গিলিয়ে ফেললে রোজা ভেঙে যাবে। নিজের মুখের থুতু হাতে নিয়ে তা গিলিয়ে ফেললে রোজা ভেঙে যাবে। বিড়ি, সিগারেট বা হুকা অথবা যে কোনো নেশা জাতীয় দ্রব্য সেবন করলে রোজা ভেঙে যাবে। নাকে বা কানের ছিদ্র দিয়ে তরল ওষুধ পচে যাওয়ার ফলে রোজা ভেঙে যাবে।
দাঁত দিয়ে রক্ত বের হলে যদি তাহা থুতুর চেয়েও পরিমাণে বেশি হয় এবং উক্ত রক্ত কণ্ঠনালীতে চলে যায়, তবে রোজা ভেঙে যাবে। মুখের মধ্যে পান রেখে ঘুমিয়ে যাওয়া এবং এমন অবস্থায় সুবহে সাদিক পর্যন্ত ঘুমিয়ে থাকালেও রোজা ভেঙে যাবে। মহিলাদের হায়েজ ও নিফাসের রক্ত বের হওয়ার কারণে রোজা ভেঙে যাবে। আল্লাহ তাআলা অথবা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মিথ্যারোপ করলে অথবা কেউ কাফের কিংবা মুরতাদ হয়ে গেলে তার রোজা ভেঙে যাবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।